বন্ধুরা কেমন আছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা সত্যি ঘটনা আজকের ঘটনাটি শুনলে তোমাদের সোনায় মধু চলে আসবে তাই আর দেরি না করে শুরু করি অরুণ মাঝির পরিবার বলতে দুই মেয়ে কল্যাণী আর কবিতা পাঁচ বছর আগে বউ মারা গেছে বড় মেয়ের বয়স এখন আঠার ছোট মেয়ে কবিতা মামার বাড়িতে থেকে পড়ে বড় মেয়ে কবিতা বাবার সাথে মাছ ধরতে যায় কারণ মাছ না ধরলে সংসার চলবে না তাই অরুণ মাঝি মেয়েকে নিয়ে সব দিন মাছ ধরতে যায় গত এক বছর হলো আগে অরুণ মাঝি নিজের বউকে নিয়ে যেত বউ মারা যাওয়ার পর এক বছর অন্য কাজ করে সংসার চালাতে পারেনি তাই এখন মেয়েকে নিয়ে মাছ ধরতে যায় বাড়ির নৌকা নিয়ে বাবা মেয়ে মাছ ধরতে যায় কারো ভাগ দিতে হয় না যা টাকা হয় বাড়িতেই থাকে বড় মেয়ে কল্যাণী এখন যুবতী মায়ের মতো সুন্দর খরচা শরীর কোমর অব্দি চুল টানা টানা চোখ ভরাট বুক মনে হয় বুকের সাইজ হবে কোমর পাসপোর্ট নাম্বার জগতে ক্লাস নাইনে পড়ার সময় ক্লাসের এক ছেলে ওকে বা প্রেম নিবেদন করেছিল সেইখান থেকে মেয়েকে পাহারা দিয়ে রাখে অরুণ মাঝি মাধ্যমিক পড়ার পর আর স্কুলে যেতে দেয়নি মেয়েকে সাথে নিয়ে এখন মাছ ধরতে চায় সাত দিনের মতো অরুণ মাঝে জালে বোঝা মাথায় নিয়ে নৌকায় এসে অপেক্ষা করছে মেয়েকে সময় বিকেল চারটা কিছু সময়ের পর মেয়ে কল্যাণী হাতে এবং চার্জের লাইট নিয়ে নৌকায় এসে বসল অরুণ চল মা দেরি হয়ে গেল আজ জোয়ার লেগে যাবে ক্যাটলে কল্যাণী হ্যাঁ বাবা চলো বলে নৌকার বাসায় যেয়ে বাবার দিকে তাকিয়ে বসে পড়ল অরুণ মেয়ের দিকে একটা হাসি দিয়ে বলল অরুণ হ্যাঁ চল মা তাড়াতাড়ি যাই বলে নৌকা ইঞ্জিন স্টার্ট দিয়ে বেরিয়ে পরল সাগরের মধ্যে এখানে চারিদিকে জঙ্গল জঙ্গলের মধ্যেখানে নদী দিয়ে বাবা মেয়ে যাচ্ছে মাছ ধরতে গভীর সাগরের ভিতরে সাগরের জঙ্গলে বিভিন্ন পাখির ডাক এবং মাঝে মাঝে গাছের ডালে বাদরগুলো খেলা করার দৃশ্যগুলো দেখে কল্যাণী কিছুক্ষণ পর নৌকা বাবার দিকে ফিরে নৌকার বাসার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দৃশ্যগুলো দেখতে থাকে বিকেলের ঠান্ডা হাওয়ায় ধীরে ধীরে নৌকার গতি বেশি হওয়ার ফলে কল্যাণীর চুলগুলো উঠতে থাকে এবং উড়ে এসে সামনের দিকে ওর মুখের উপরে পড়তে থাকে মাঝে মাঝে হাত দিয়ে কল্যাণীর চুলগুলো দেয় কানের কাছে কিছুক্ষণ সরিয়ে ধরে অরুণ লক্ষ্য করছে ওর মেয়ের দিকে আজ কেন অন্যরকম দেখাচ্ছে ওর মেয়েকে মনের ভিতরে এক নিষিদ্ধ কামনা আজ যেন মেয়ের রূপ মেয়ের মুখ এক অন্যরকম কামনানির মতো দেখাচ্ছে কারণ দৃশ্যটা ছিল অন্যরকম আজ যেন একটু হাওয়া বেশি নৌকার গতি বেশি হবার ফলে মেয়ের জামা উডে পিছন দিকে যাচ্ছে যার কারণে মেয়ের বুকে পেটে এবং জাংঘে তার জামা জড়িয়ে আছে স্পষ্ট দেখা যাচ্ছে মেয়ের সম্পূর্ণ শরীরের গঠন কল্যাণীর বুক থেকে অরুণা কখন হাবায় খুলে যে উঠতে থাকে তার কাঁধের কাছে অরুণ আজ প্রথমবার লক্ষ্য করল মেয়ের এই সুন্দর শরীরের গঠন নিজের অনিচ্ছা সত্ত্বেও বারবার মেয়ের বুক কোমর এবং পেটের দিকে লক্ষ্য করল কল্যাণী কিছু অনুভব করতে পারল না কিন্তু এই দুশোটাকে অরুণ মিস করতে চাচ্ছিল না আজ অরুণের শরীরের ভিতরে এক অন্যরকম উত্তেজনা এক অন্যরকম আনন্দ অনুভব করল অরুণ মনে মনে বলে আহারে আমার মেয়ে এত সুন্দর হয়েছে আমি তো কোনোদিন লক্ষ্য করিনি ঠিক এইরকমই শরীর ওর মার ছিল এবং আমি ঠিক এরকমই বয়সে ওর মার সাথে প্রথম মিলন হয়েছিলাম এই সব কথা ভাবতে ভাবতে হঠাৎ কল্যাণী অরণ্যের চোখের দিকে তাকায় এবং ইশারায় জিজ্ঞাসা করেছে কি দেখছো অরুণ চোখ নামিয়ে মাথা নাড়িয়ে বলল কিছু না এবং মেয়ে কল্যাণী দিল এবং আবার অন্য দিকে এই প্রথমবার প্রতি অরুণের এক নিষিদ্ধ কামনা জেগে উঠল বারবার কল্যাণীর শরীরের দিকে তাকায় এবং তার মনের ভিতরে এক উত্তেজনা সৃষ্টি হয় যুবতী মেয়ে এক বয়স্ক বাবার সাথে নদী দিয়ে পার হয়ে যাচ্ছে জলের ঢেউ ভেঙে নৌকা এগিয়ে চলছে সাগরের ভিতরে যত সাগরের ভিতরে নৌকা যাচ্ছে ততই ঢেউ বেশি হচ্ছে এবং ভীষণ ঢেউয়ের মাঝখানে মেয়ের বুকের পেপে পেঁপে আজ অরুণ বারবার মেয়ের দিকে তাকাচ্ছে প্রথমবার অনুভব করলো মেয়ের বড় বড় পেঁপের আকার এইভাবে কিছুক্ষণ যাবার পর এক জায়গায় নৌকা নৌকা বন্ধ করলো এবং বলল অরুণ মা এখানে আজকে জাল ফেলাবো কল্যাণী ইক দুজন মিশে যখন জাল ফেলাচ্ছে সাগরের জলে নিচু হয়ে তখন লক্ষ্য করলো মেয়ের বুকের দিকে জামার ফাঁক দিয়ে পেপের অর্ধেকটা দেখা যাচ্ছে আর চোখে অরুণ দেখতে থাকলো তখন একটা বর ঢেউ আসলো এবং অরুণ নিজের ভারসাম্য হারায় জলে পড়ে গেল তখন কল্যাণী ভয়ে বাবা বলে কাঁদতে লাগলো অরুণ জলে সাঁতার দিয়ে কল্যাণীকে বলল অরুণ মাতুই জলের খালি ড্রাম দড়ি বেঁধে আমার কাছে ফেলা কল্যাণী ঠিক আছে বাবা আমি তাড়াতাড়ি ফেলাচ্ছি তুমি ভেসে থাকো অরুণ ঠিক আছে তুই চিন্তা করিস না কল্যাণী জলের ড্রামে দড়ি বেঁধে বাবা তুমি দেখে উঠো তুমি তারা কল্যাণী এরুণ কে ধরে নৌকার উপরে টেনে তোলার চেষ্টা করছে তখন অরুণ কল্যাণীর বাহু ধরে বলল অরুণ জোরে ধর না আমি উঠছি কল্যাণী হ্যাঁ বাবা আমার ভয় করছে আমি ধরেছি তুমি তাড়াতাড়ি উঠে এসো অরুণ মাঝি এখন কল্যাণীর বাহু দুটো ধরেছে কল্যাণী গুড়ি মেরে নৌকায় দাঁড়িয়ে অরুণকে টেনে তোলার চেষ্টা করছে তখন থেকে সম্পূর্ণ পেপের আকার দেখা যাচ্ছে চোখে কি অপূর্ব দৃশ্য অরুণ নিজের ভাগ্যকে ধন্যবাদ জানাচ্ছে হঠাৎ অরুণের মাথায় দুষ্টু বুদ্ধি এলো ইচ্ছা করে ওটার ভান করে বারবার পরে যাবার চেষ্টা মেয়ে হাত ধরে বারবার টানছে এবং নরম হাতের ছোঁয়া পেয়ে অরুণ সুখ অনুভব করছে কল্যাণী বাবা ভয় পেয়ে না আমি ধরেছি তুমি ওঠো অরুণ হ্যাঁ মা নোনা জলে পা ভিজে আছে তাই বারবার স্লিপ করছে তুই জোরে ধর আমি উঠছি অরুণ কষ্টমষ্ট করে নৌকার উপরে ওঠার পর হঠাৎ পা স্লিপ করে মেয়ের উপরে পড়ে গেল মেয়ে বাবা বলে চিৎকার করলো মেয়েকে জড়িয়ে ধরে জালের উপরে পড়ে গেল কল্যাণীকে জড়িয়ে ধরে এই প্রথম একদম ওর বুকের উপরে সম্পূর্ণ পড়ে থাকল অরুণের চওড়া বুকে মেয়ের পেঁপে চেপে থাকল এবং নিজের অজান্তে অন্যের বা হাত মেয়ে ডান পেঁপের উপরে পড়ল এবং ডান হাত কল্যাণীর কমরের নিচে জালের উপরে পড়ে থাকল দুজনের শরীরের স্পর্শ দুজন অনুভব করতে পারছে ঠোঁট যে মেয়ের গালে লাগল পাতলা হাফ প্যান্টের উপর মেয়ের উষ্ণ পেটের ছোঁয়া পেয়ে অরুণের সাপটা ফনা তুলে দাঁড়ালো হঠাৎ কল্যাণের লক্ষ্য করল অরুণের হাত কল্যাণী ডান পেঁপের উপরে কল্যাণী বাবা ওঠো আমার কোমরে খুব জোরে লেগেছে অরুণ কল্যাণী চোখের দিকে তাকালো আর বলল করুণে মা ভুল করে পড়ে গেছে পা ভেজেছিল তো তাই আমি উঠছি বলে নিজেকে সামলে নিয়ে পেপের উপর থেকে হাত উঠিয়ে কল্যাণী পিঠের তার হাতটা বের কর যখন কল্যাণ একটু উঁচু হবার চেষ্টা কর তখন আবার কল্যাণীর পেপে দুটো অরুণের বুকে এসে লাগল কল্যাণীর উপরে পড়া দশ সেকেন্ডের কাছাকাছি ও শরীরের সুখ অনুভব করল তারপরে নিজের দুই হাতে ভর দিয়ে ওঠার চেষ্টা করল যখন দেখল ওর কলাখানি কল্যাণী দুই পায়ের ফাঁকে কোমরের মাঝখানে আটকে আছে তখন আবার কল্যাণীর চোখের দিকে তাকালো অরুণ দেখে কল্যাণী ওর বাবার প্যান্টের দিকে তাকিয়ে আছে এবং এবং দুই হাত দিয়ে কল্যাণী বাবার বুকে বল প্রযোগ করে ওঠাবার চেষ্টা করল ওঠার সময় যখন দুই হাতের উপরে ভর দিয়ে উঠতে চেষ্টা করলো অরুণ তখন অরুণের কলা নিজের মেয়ে কল্যাণীর সোনাতে স্পর্শ করলো এবং সে হাতু ভেঙে বসে কল্যাণীর দুই বাহু ধরে টেনে তুলে বলল অরুণ বলল তোর কোথায় লাগেনি তোমা মা কল্যাণী হ্যাঁ বাবা আমার কোমরে খুব জোরে ব্যথা লেগেছে অরুণ বলল চল মা বাসায় তোরে আমি মালিশ করে দিচ্ছি তারপর যার ফেলাবো কল্যাণী না বাবা তখন দেরি হয়ে যাবে মাছ পড়বে না আমরা জাল ফেলিয়ে নেই তারপর বাসায় যেয়ে তুমি আমারে মালিশ করে দিও অরুণ বলল ঠিক আছে তুই যা ভালো বুঝিস কল্যাণী বলল বাবা তোমার কোথাও লাগেনি তো অরুণ বলল আমার চিন্তা করিস না কল্যাণী বলল আমি খুব ভয় পেয়ে গেছিলাম অরুণ বলল কিসের ভয় মা জালি হয়ে জলের ভয় করলে হবে কল্যাণী ভয় করব না কেন বলো বাবা তুমি ছাড়া আমাদের কে আছে বলো তোমার যদি কিছু হয়ে যায় আমার আর আমার বোনের কি হবে অরুন্ধুর পাগলি আমার আর কি হবে বলে কল্যাণীকে বুকে টেনে নিল কল্যাণী বাবার বুকে যেয়ে পেটে হাত দিয়ে বলল মা অল্প বয়সে মা মারা গেছে আবার যদি তোমার কিছু হয়ে যায় আমরা তো পথে ভিখারি হয়ে যাব তাই খুব ভয় লাগছিল তখন অরুণের কলা আবার কলানির পেটে লাগলো খা কলা দেখে অরুণ একটু লজ্জাবোধ করে শুয়ে দাঁড়ালো এবং বলল অরুণ ঠিক আছে চল জাল ফেলিয়ে তারপরে তোকে একটু মালিশ করে দিই বলে দুজন জাল ফেলালো তারপর দুজন যে নৌকার বাসার ভিতরে যেয়ে বসলো বন্ধুরা আজকে এই পর্যন্তই আগামীকাল ঠিক এইরকম সময় পরের অংশ নিয়ে আসব বন্ধুরা কেমন লাগছে গল্পটি ভালো লাগলে পাশে থাকবেন আর এরকম নতুন নতুন সত্যি ঘটনা পেতে চাইলে চ্যানেলটি ফলো করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে